সিনেমার ক্যানভাসে এবার বাংলাদেশের নাম উজ্জ্বল হল বিশ্বমঞ্চে, যেখানে স্বপ্ন আর বাস্তবতার মিশেলে জন্ম নিল এক নতুন গল্প। ৭৮তম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই উৎসবে বিশেষ স্বীকৃতি পেল বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী। পরিচালক আদনান আল রাজীবের এই ১৫ মিনিটের ছবিটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় স্পেশাল মেনশন অর্জন করেছে। ২২ মে প্রদর্শিত হওয়ার পর থেকেই এটি দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে।
বন্ধ হয়ে গেলে মানে তো আমি ভিডিওটা অফ করে দেবো। ভিডিও তো তার।
সিনেমার মূল চরিত্র আলী আল আমিন অভিনীত এই কিশোরের গল্প উপকূলীয় এক কঠোর সমাজের চিত্র তুলে ধরে, যেখানে নারীদের গান গাওয়াকে অপমান হিসেবে দেখা হয়। সেখানেই আলী স্বপ্ন দেখে একটি গানের প্রতিযোগিতায় অংশ নেওয়ার।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এই সরল ইচ্ছার আড়ালে লুকিয়ে আছে দীর্ঘদিনের সাংস্কৃতিক নিষেধাজ্ঞা, লিঙ্গ বৈষম্য, পরম্পরা এবং ব্যক্তি স্বাধীনতার সীমারেখা। এই সব প্রশ্নই উত্থাপন করে আলী সিনেমাটি। নির্মাতা আদনান আল রাজীব দেড় দশকের বেশি সময় ধরে বিজ্ঞাপন ও বিভিন্ন নির্মাণে যুক্ত। গত বছরের ডিসেম্বরের সিলেটের বিভিন্ন মনোরম লোকেশনে মাত্র ৫ দিনে তিনি আলীর শুটিং সম্পন্ন করেন। আদনান গণমাধ্যমে জানান, তিনি কান উৎসবের কথা ভেবে সিনেমাটি বানাননি, এটি ছিল তার কাছে একটি স্বপ্নের মতো ব্যাপার। কানের অফিসিয়াল সাইটেও আলীর গল্প নিয়ে বলা হয়েছে, এটি এক রহস্যে ঘেরা গান গাওয়ার গল্প যা উপকূলীয় জীবনকে নতুন করে তুলে ধরে। আলীর এই বিশেষ স্বীকৃতি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে গেছে বলে মনে করছেন অনেকেই। তারা বলছেন, এটি শুধু একটি সিনেমার জয় নয়, এটি আমাদের সংস্কৃতির বিশ্বমঞ্চে উপস্থিতির এক নতুন ধাপ। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।